বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। প্রথমে হচ্ছে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি জাকিয়া জাহান রূপা, আমি একজন রন্ধন শিল্পী। আমি একটা রন্ধন রান্নার জগতের মানুষ। দীর্ঘ চোদ্দ পনেরো বছর যাবৎ হচ্ছে এই শিল্পের সাথে জড়িত। আমি রান্নার বিষয়ে পড়াশোনা করেছি। তো রান্নার বিষয়ে পড়াশোনা করেছি যে বিধায় আমার মনে হলো যে একটা চ্যানেল করা উচিত। তো এই স্বপ্ন নিয়ে হচ্ছে আমার এই চ্যানেলের যাত্রাটা শুরু করলাম। আশা করি আমি আমার আর বেস্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা আমার সাথে থাকেন। আপনারা যদি আমার সাথে থাকেন আমার চলার পথটা আরও সুন্দর হবে, আরও মসৃণ হবে এবং আমার ভিতরে কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাবে। আমার এই চ্যানেলে থাকবে হচ্ছে আমার ডেইলি লাইফে আমি কি কি করছি, থাকবে শপিং, ট্রাভেলিং, কুকিং, এভরিথিং থাকবে হচ্ছে আমার এই চ্যানেলে। আমি কিভাবে আমার বাচ্চাদের সাথে সময় কাটাই সব কিছু থাকবে, মানে আমার লাইফে যা ঘটবে সব কিছু থাকবে হচ্ছে আমার এই চ্যানেলটিতে। শুধু যে রান্না করে আপনাদেরকে বোরিং করে ফেলবো তা না, আপনাদের সাথে আমার আমার শপিংগুলো শেয়ার করব, আমি আমার ট্রাভেলিংগুলো শেয়ার করব, আমি আমার স্বপ্নগুলো শেয়ার করব, আমার প্রিভিয়াস যে মেমোরি আছে, আমার ছোটবেলা কীরকম কেটেছে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার এই চ্যানেলটি হচ্ছে আমার স্বপ্ন। তো আমার চ্যানেলটার নামটা হচ্ছে zakia rupa vlog। তো আশা করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আমি চেষ্টা করব আমার যতটুকু প্রতিভা রয়েছে আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমি তো রান্নার বিষয়ে পড়াশোনা করেছি বিভিন্ন ইনস্টিটিউট থেকে এবং বাংলাদেশের যে রান্না বিষয়ে পড়াশোনার আর সবগুলো লেভেলেই অতিক্রম করেছি। বাট একটা প্রশ্ন থাকতে পারে যে আমি কোনো কিছু করছি না কেন? কোনো কিছু করছি না মানে আমি করতাম, কিন্তু আমি আমার ফ্যামিলিগত কারণে হচ্ছে আমি এইগুলো একটু অফ করে দিয়েছি। আমি অনেক মোটামুটি কিছু টিভি প্রোগ্রাম করেছি, আমি হচ্ছে কুকিং স্কুলে ক্লাস নিয়েছি, আমার বাসায় একটা কুকিং স্কুল ছিল সেখানেও আমি ক্লাস নিয়েছি, আমি ক্যাটারিং সার্ভিস সার্ভ করেছি, ক্যাটারিং বিজনেস করেছি। তো দেখা গিয়েছে যে আমি হচ্ছে আবার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একজন অ্যাসোসরও ছিলাম। তো বিভিন্ন সংগঠনের সাথেও জড়িত ছিলাম। আমি কিছু অ্যাওয়ার্ড পেয়েছি, এগুলো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো বিভিন্ন রান্নার কম্পিটিশনগুলোতে আমি অংশগ্রহণ করেছি। তারপর হচ্ছে বিভিন্ন ম্যাগাজিনে হচ্ছে আমার রান্না দিয়েছি, বিভিন্ন কুকিং স্কুলগুলোতে আমি ক্লাস নিয়েছি। তো সব কিছুর পরে হচ্ছে সংসারটা হচ্ছে আসল। আমি নিজে এগিয়ে যাচ্ছি, বাট আমার বাচ্চাগুলো বড় হচ্ছে, ওদের পড়াশোনার কথা চিন্তা করে, ওদের ভবিষ্যতের চিন্তা করে, আমার ভবিষ্যৎ তো এগিয়ে নিয়ে যেতে গিয়ে যদি আমার বাচ্চাদের ভবিষ্যৎটা পিছিয়ে নিয়ে যায়, তাহলে তো মানে আমার এক মা হিসাবে আমার আমার কাছে মনে হয়েছিল যে ওদেরকে একটু এই ওদের একটু সময় দেওয়া উচিত। ওইখান থেকে হচ্ছে আমি মোটামুটি এগুলো একটু অফ রেখেছি। তো আমি ভাবলাম যে আমি একটু বাচ্চাদের সময় দিই, বাচ্চাদের মূলত ফ্যামিলিটাকে প্রাধান্য দিতে যেই হচ্ছে আমি আমার অন্য অন্য সাইটগুলো থেকে আমি একটু সরে এসেছি। একদম সরে আসি নাই, এই যে আপনাদের সাথে কানেক্ট হচ্ছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আমি তো একদিন মরে যাব, তাই না? আমি চাই যে আমি যতটুকু জানি আমার দ্বারা যদি কেউ একটু শিখে, কেউ যদি একটু উপকৃত হয়, সেটা হচ্ছে আমার জীবনের প্রাপ্তি হয়ে থাকবে। আমি মরে গেলে তো অন্তত কেউ বলতে পারবে যে ওই চ্যানেলের ওই আপার কাছ থেকে একটা কিছু শিখেছি। আমরা যেমন ছোটবেলায় যখন আমাদের রান্নার আগ্রহটা কি কিভাবে হলো, আমাদের রান্নাটা কিন্তু আমাদের হাতে খড়িটা কিন্তু হয়েছে আমাদের মাদের হাতে, আমাদের খালাদের হাতে, আমাদের চাচিদের হাত থেকে কিন্তু আমাদের রান্নার হাতে খড়িটা শুরু হয়েছে। আমাদের কিন্তু এই যে হাতে খড়ি বলতে যে এখনই রান্না করতে হবে ওইভাবে কিন্তু শুরু করি না, আমরা চোখ দিয়ে দেখে অনেক কিছু অবজার্ভ করে ফেলেছি এবং সেগুলো যখন পরবর্তীতে করতে গিয়েছি সেও তখন হচ্ছে ইজি হয়ে গিয়েছে আমাদের জন্য। তো মা খালাদের, মা বিশেষ করে মায়ের একটা ভূমিকা তো অবশ্যই রয়েছে রান্নার ব্যাপারে। আর হচ্ছে নিজেরও আগ্রহ থাকতে হবে, নিজের আগ্রহ ছাড়া কখনোই আসলে কোনো কিছু করা সম্ভব নয়। এখন আপনাকে আমি যতই শিখাই না কেন, কিন্তু আপনার যদি আগ্রহ না থাকে, আপনার যদি নেওয়ার ক্যাপাবিলিটি না থাকে, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না। That's why আমাদের তো মা একটা ভূমিকা পালন করেছে আমার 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 চলার পথে এখানে আসার জন্য আমার মার একটা ভূমিকা তো রয়েছে। তারপর হচ্ছে রয়েছে যাদের কথা স্বীকার না করলেই নয়, আমি বারবার বিভিন্ন ইন্টারভিউ বা বিভিন্ন আমার হচ্ছে বায়োগ্রাফি যখন বের হয় আমি অকপটে স্বীকার করেছি যে আমরা যখন ছোট ছিলাম আমাদের তো চ্যানেল ছিল একটা বিটিভি, তারপরে এক দুইটা হলো চ্যানেল I আর হচ্ছে এটিএন বাংলা, তারপরে আসলে একুশে টিভি, এভাবেই হচ্ছে এগুলোই ছিল, এগুলোই আমাদের আসলে ফোকাস। বাকি চ্যানেলগুলো তো আমরা আসলে অনেক অত বেশি দেখা হয় নাই, বাট হচ্ছে আমাদের সময় এই চ্যানেলগুলোই ছিল। তো বিশেষ করে বিটিভি কে ধন্যবাদ দিব যে বিটিভিতে যখন আমরা বিভিন্ন রান্নার প্রোগ্রামগুলো দেখতাম, সপ্তাহে কিন্তু একটাই হতো রান্নার প্রোগ্রাম। যখন এই রান্নার প্রোগ্রামগুলো দেখতাম তখন কারা রান্না করতো? সিদ্দিকা কবির, যার নাম না বললেই না, সিদ্দিকা কবির ম্যাম হচ্ছে তখন হচ্ছে ওনার হাত ধরেই কিন্তু এই যে আমরা কুকিং প্রোগ্রামগুলো করছি, বিভিন্ন রন্ধনশিল্পীরা উঠে আসছে ওনার হাত ধরেই। ওনার ভূমিকাটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে সবচেয়ে আসল। তারপর হচ্ছে বিভিন্ন চ্যানেলকেও ধন্যবাদ জানাবো, তারা অনেক সুন্দর সুন্দর কুকিং চ্যানেলগুলো, কুকিং প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করেছে, আমাদের মতো ঘর থেকে বের করে নিয়ে গেছে প্রতিভাবানদের। তো বিভিন্ন চ্যানেলগুলোকেও যারা অর্গানাইজ করেছে ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আর সেই সাথে এই জন্যই তো আমরা আরো বেশি এনকারেজ হয়েছি রান্নার বিষয়ে পড়াশোনা করার জন্য, আরো নিজেকে এক্সপার্ট করার জন্য, আরো নিজের প্রতিভাটা বিকশিত করার জন্য আমরা কিন্তু ওনাদের কারণেই হচ্ছে আসছি। তো আমি যে টপিকসে ছিলাম সেটা হচ্ছে যে আমরা তো সিদ্দিকা আপার রান্না দেখেছি, আমরা লবি আপার রান্না দেখেছি, আলপনা হাবিবের রান্না দেখেছি, কল্পনা রহমানের রান্না দেখেছি। তো এই যে দিতি আপা, চিত্রনায়িকা হচ্ছে দিতি, তো ওনারও কিন্তু একটা বাংলা ভিশনে একটা রান্নার প্রোগ্রাম হতো, উনি তো চিত্র নায়িকা ছিল, তারপরে ওনার উপস্থাপনায় একটা প্রোগ্রাম হতো। তো ওই প্রোগ্রামগুলো হতো কি নিয়মিত দেখতাম, এবং তখন হচ্ছে খুব মানে রিপিট করতো না, তো খুব দ্রুত হচ্ছে রেসিপিগুলো রেখে মানে লিখে ফেলতাম, লেখার পর হচ্ছে সেগুলো ট্রাই করতাম। আমাদের সময় এখন ইউটিউবে সার্চ দিলে অনেক কিছু পেয়ে যাচ্ছি, আমরা অনেক কিছু শিখে ফেলছি খুব ইজিলি, বাট আমাদের সময় কিন্তু শেখাটা খুব কষ্টসাধ্য ছিল। তো আরেকদিন বলবো যে আমার রান্নায় আমি কি কি মানে আসার ব্যাপারে আমি কি কি ভাবে আসছিলাম বা কি কি জিনিস করতে গিয়ে আমি কি বাধার সম্মুখীন হচ্ছিলাম, এগুলো আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যে ওনাদের রেসিপিগুলো লিখে রাখতাম। আর হচ্ছে অনেক সময় অনেক ইনগ্রিডিয়েন্টস থাকতো না, আমরা কিন্তু বাদ দিয়ে যেগুলো আমরা চিনতাম না, অনেক সময় অনেক কিছু চিনতাম না, তখন হচ্ছে কি কর্নফ্লাওয়ারটাকে তাই চিনতাম না। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আস্তে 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 নিজের আগ্রহ থেকেই হচ্ছে শিখেছি। তো এখন তো মানে সবই সুপার শপে পাওয়া যায়, সবই অ্যাভেলেবল থাকে। আর আমরা যেহেতু মফস্বলে বড় হয়েছি, ঢাকায় যেসব জিনিস অ্যাভেলেবল থাকে মফস্বলগুলোতে কিন্তু এভাবে অ্যাভেলেবল থাকে না। তো আমরা আসলে শিখেছি, অনেক কষ্ট করে রান্না শিখেছি, অনেক কষ্ট করে জিনিসপত্র চিনেছি। আসলে বলতে তো কোনো বাধা নেই, মানুষ তো মায়ের পেট থেকে সব শিখে আসে নাই, মানুষ শিখে তার ফ্যামিলির কাছ থেকে, তারপর তার পারিপার্শ্বিক সাইড থেকে মানুষ শিখে। তো আমরাও এভাবে কোনটা বেকিং পাউডার কোনটা কি, এভাবেই কিন্তু আমরা মানে চিন্তা করে করে শিখেছি। আমাদের সময় কিন্তু বলার কেউ ছিল না, কারণ আমাদের মা খালারাও তখন এত বেশি অনেক ভালো রান্না করতো, বাট এই যে কোনটা কোনটা কোন জিনিস, হ্যাঁ ওই যে রান্না তো বিভিন্ন মানে চাইনিজ রান্না করতে গেলে, থাই রান্না করতে গেলে যে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, ওনারা তো ওইরকম জানতো না, কিন্তু আমাদের কিন্তু শিখতে হয়েছে, বিভিন্নভাবে শিখতে হয়েছে, বিভিন্ন জনের কাছ থেকে শিখতে হয়েছে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আমার পথ চলা, মানে আমার রান্নার প্রতি ইন্টারেস্টেড গ্রো হওয়া। তারপরে হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমি আমার রান্নার গল্প আরেকদিন বলবো। এ পর্যন্ত এসেছেন অথচ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকলে হচ্ছে আমার আমার যাত্রাটা আরো সুন্দর হবে, আর আমার রাস্তাটা অনেক প্রশস্ত হবে। আর আমি চাইবো আমার ভিউয়ার্সদেরকে ভালো কিছু উপহার দিতে, যেগুলো হচ্ছে আমার ভিউয়ার্সদের কাজে লাগবে। এবং আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে আমি সবসময় মতামত চাবো যে আপনাদের, আপনারা আমার কাছ থেকে কি জানতে চান, কি শিখতে চান। আমি তো ডেইলি ব্লগ দিব, তারপরে যদি আপনাদের কোনো ডিমান্ড থাকে যে যে আপা আমি এই জিনিসটা শিখতে চান, আমি যদি জানি অবশ্যই আপনাদেরকে প্রপারলি ভাবে প্রপারভাবে শেখানোর চেষ্টা করব। আর এটা এই স্বপ্ন নিয়েই হচ্ছে আমার যাত্রা শুরু করলাম। তো আশা করি আল্লাহর নামে আমার যাত্রা শুরু করলাম এই রমজান মাস থেকে। এখন হচ্ছে রমজান মাসের শেষ দশক, এই শেষ দশক থেকে আমি আমার যাত্রা শুরু করলাম। তো দেখা যাক আল্লাহ কি ভাগ্যে রেখেছে। খুব ভালো একটা নিয়ত নিয়ে হচ্ছে এটা যাত্রা শুরু করলাম। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আর আপনার পাশে থাকলে হচ্ছে আমি আমার স্বপ্নটাকে ধরতে পারবো, আমিও যেন আমার স্বপ্নটাকে ধরতে পারি। আসলে কি মানুষের আসলে আল্লাহ যা করে অনেক সময় ভালোর জন্য করে। আমি অনেকবার হচ্ছে এই যে রিয়েলিটি শোগুলাতে আমি খুব স্বপ্ন ছিল যে আমি এই রিয়েলিটি শোগুলাতে হচ্ছে যাব, আমি রিয়েলিটি শোগুলাতে যে কুকিং রিলেটেড যে শোগুলা থাকে যাব, কিন্তু আমি কিন্তু কখনোই মানে আমি ইয়া পরীক্ষা দিয়েছি, হুম আমি পার্টিসিপেট করেছি, বাট আমার মাথায় সবসময় ছিল আমি তো আমার বাচ্চাদের ফেলে ক্যাম্পিংয়ে থাকতে পারবো না। হ্যাঁ, আমার ওই স্বপ্নগুলো কিন্তু স্বপ্ন রয়েছে, আমি ওই চ্যালেঞ্জটা নিতে পারিনি, আমার স্বপ্নগুলো কিন্তু স্বপ্নই রয়ে গেল। তো খুব ইচ্ছে ছিল যে রিয়েলিটি শোগুলাতে যাব, কম্পিটিশন করব, হ্যাঁ খুব ইচ্ছে ছিল, করেছি যে তা না, ওয়ান ডে যেগুলো কম্পিটিশন ছিল সেগুলো করেছি, আর অনেক সময় সফল হয়েছি, অনেক সময় হয়নি, কিন্তু কখনো হাল ছাড়িনি। এই জিনিসটা আমার মধ্যে রয়েছে, আমি হাল ছাড়ি না। তো আমার প্রথম একটা চ্যানেল ছিল, আমার চ্যানেলটা আমি কুকিং চ্যানেল দিয়ে স্টার্ট করেছিলাম। ওইখানে আমার অনেক সুন্দর সুন্দর রান্না আছে, জানি না ওইটার মতো করে আমি এখানে এফোর্ট দিতে পারবো না পারবো কিনা, কারণ যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল।
খুব এফোর্ট দিয়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটা বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারিনি। তো আমার স্বপ্নটা এখানেই হচ্ছে বাধাগ্রস্ত হলো। তারপর আমি হাল ছাড়ি নাই, হ্যাঁ, ওটা কন্টিনিউ করে গিয়েছি। এখন আমি নতুনভাবে আবার শুরু করছি আপনাদেরকে নিয়ে, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ সফল হব। তো আজকে যদি সব কথা বলে দিই তাহলে কী হবে, বাকি দিনের জন্য নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকেন। আমার আমি আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভিডিও দিতে পারি। তো সবাইকে রমজানের শুভেচ্ছা, আর তো ঈদ মোবারকের তো সামনে আছি, ঈদের শুভেচ্ছা রইল। আর এর মধ্যে হচ্ছে আমার ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপলোড করার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ছোট বড় সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নটাকে ধরতে পারি। আমার খুব স্বপ্ন, আমি যেন আমার স্বপ্ন, আমি এই এই মানে ইয়াতে এসে আমি সাকসেস হব, এটা আমার স্বপ্ন। তো আমি যেন আমার স্বপ্নটা ধরতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।